গল্পের ভুবন, নিস্তব্ধ রাতের অলৌকিক অভিজ্ঞতার অজানা অনুভূতি। Welcome to the ড্রিমস ওয়ার্ল্ড.
আজ আপনাদের জন্য আরও একটি রোমহর্ষক ভয়ানক অভিজ্ঞতার কথা নিয়ে এসেছি। আপনি কি কখনো দেখেছেন আপনার জানালা দিয়ে একটু শীতল বাতাস প্রবেশ করে আপনার ঘরে? এরপর আপনার সমস্ত শরীর জুড়ে একটা ঠান্ডা অনুভূতি, যা ধীরে ধীরে আপনাকে এক অচেনা আতঙ্কের দিকে নিয়ে গেছে। যে ভয় একবার আপনার মনে জায়গা করে নিয়েছে, সে আর আপনার পিছু ছাড়েনি। ঠিক তেমনই এক ভয়ানক রাতের অভিজ্ঞতা যা আমার সাথে ঘটেছিল, আমি এখনো ভুলিনি। সেদিন আমি শুয়েছিলাম। আমার মাথার পাশের জানালাটা ছিল একেবারেই ফাঁকা। সেখান থেকে বাড়ির পেছনের বাঁশবাগানটি স্পষ্ট দেখা যাচ্ছিল। আমরা ধীরে ধীরে সেই বাঁশবাগানের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। তার আগে একটি কথা জানিয়ে দিতে চাই, যারা আমার গল্পটি উপভোগ করছেন কিংবা ভয়ানক অনুভূতির অভিজ্ঞতা শুনতে ভালোবাসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সেদিন রাতটা ছিল একেবারেই ভারী ও নিস্তব্ধ। জোনাকির আলো আলতো করে আমার ঘরের ভিতরে ঢুকে গেছে জানালা দিয়ে। মাঝে মাঝে মেঘের আড়ালে এবং বাঁশবাগানের ফাঁকে ফাঁকে যেন চাঁদের আলো লুকোছুরি বিষয়টিকে আরো ভয়াবহ করে দিয়েছে। ঠিক তখনই আমার মাথার বরাবর নিচে আমাদের ঘরের বারান্দার টিনের চাল থেকে কিছু খচমচ করে টেনে নিয়ে যাওয়ার শব্দে আমি চমকে উঠলাম। বুকের ভেতরটা ধরফর করে উঠল। জানালার বাইরে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। বাইরের পরিবেশ ছিল ভারী ও থমথমে, ঠিক যেমনটা ঝড় শুরু হওয়ার আগ মুহূর্তে থাকে। সেদিন প্রথমবারের মতো আমার ভয় লাগছিল। মনের ভেতর বিভিন্ন ভয়ানক চিন্তা ভাবনা আমাকে আরো ভীত করে তুলছিল। একসময় ক্লান্তিতে কখন ঘুমিয়ে গেছি মনে নেই।
হঠাৎ আমার শরীরে একটা স্পর্শ অনুভব করলাম। আচমকাই ঘুম ভেঙে গেল। ঠিক তখনই একটা ঠান্ডা বাতাস আমার শিরদাঁড়া বেয়ে নিচে নেমে গেল, আর তার সাথে আমার কানে ভেসে এলো চাপা একটা খিলখিলে হাসির শব্দ। আমার নিজের শ্বাসের শব্দ তখন অচেনা মনে হচ্ছিল। আমি উঠে বসলাম। বিদ্যুৎ ছিল না। আমি লোহার কালো বিদেশি টর্চ জ্বালালাম। আলো ঝুলছিল, কিন্তু আমার মনে হল আলোটা যেন একটা বৃত্তের ভেতরে আটকে গেছে। সেই শক্তিশালী আলো চারপাশের অন্ধকারকে আলোকিত করতে পারছিল না। হঠাৎ আমার পায়ের কাছে একটা শব্দ শুনেই ঘরের দিকে তাকালাম। আবছা আলোয় সাদা শাড়িটা স্পষ্ট দেখা যাচ্ছিল।
তবে বিকৃত চেহারার সেই বৃদ্ধা মহিলাটি ছিল অস্পষ্ট। ঠিক তখনই বাইরে একটা মৃদু কান্নার শব্দ শুনে আমার মনোযোগ খানিকটা সেদিকে গেল। এরপর কান্নাটি থেমে গেল। কিন্তু আমি যখন আবার ঘুরে তাকালাম, দেখলাম বৃদ্ধা মহিলাটি নেই। তার আশা, চারপাশের এই অদ্ভুত পরিবেশ আমাকে ভিন্ন এক জগতে নিয়ে গেছে। ততক্ষণে আমি বাস্তব কি তা ভুলতে বসেছি। ভয় আমার মনকে, আমার শরীরকে, আমার সমস্ত রক্তকণিকাকে শীতল করে দিচ্ছিল।
তখনও আমি এর বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে বেড়াচ্ছিলাম। একটা কথাই মাথায় আসছিল, মানুষ তার আতঙ্ককে এমন এক চরমে নিয়ে যায় যে মস্তিষ্ক হ্যালুসিনেশন তৈরি করে। কিন্তু এখানে তো আমি অনুভব করেছি, স্পর্শ পেয়েছি, শীতল বাতাস অনুভব করেছি। আমি ভাবছিলাম, মানুষের মস্তিষ্ক কি এতটাই বাস্তবের ছোঁয়া দিতে পারে? এই বিষয়গুলো নিয়ে আমি ভেবেছি দীর্ঘদিন। কিন্তু একদিন রাতে আমি ঠিক সেই জায়গাতেই ঘুমিয়েছিলাম। পরিবেশ ছিল একেবারে শান্ত, কোনো আভাস ছিল না। কিন্তু হঠাৎ একটা কান্নার শব্দ আর করুণ সুরে আমার নাম ধরে ডাকতে শুনে আমি উঠে বসলাম। শব্দটা কোথা থেকে আসছে বোঝার চেষ্টা করছিলাম। এবার সে খুব মিষ্টি কিন্তু করুণ আবেগ মাখা সুরে বলে উঠল, স্বপ্ন নয়, সামনে দাঁড়িয়ে আছি। আমি তাকালাম। বৃদ্ধাটি বিকৃত শরীরের বিভিন্ন অংশ পচে গেছে আর তার মাথাটি তার হাতে। সে চুলের মুঠি ধরে মাথাটি আমার সামনে ঘোরাচ্ছিল। এরপর সে আমাকে বলল, আমি ফিরে এসেছি, আমি প্রতিশোধে।
এরপর আর কখনো তাকে দেখিনি, কিন্তু আমি তার উত্তর খুঁজে বেরিয়েছি। আমি জানতে পারলাম মানুষ কখনো মৃত্যুর পর প্রতিশোধ নেওয়ার জন্য ফিরে আসতে পারে না। সৃষ্টিকর্তা তাদের সেই ক্ষমতা দেননি। তাদের জীবনের উপর থেকে সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে যায়। শান্তি এবং শাস্তির জন্য তাদের দুই প্রান্তে পাঠিয়ে দেওয়া হয়। পৃথিবীতে ফিরে এসে মানুষের ভেতরে বিভ্রান্তি সৃষ্টি করার মতো সময় বা সুযোগ তাদের থাকে না। তাহলে যা ঘটেছিল সেটা কি ছিল? আমি বুঝতে পারলাম, যদি মানুষ ফিরে না আসে তবে আমরা এমন অদ্ভুত অনুভূতির মধ্যে দিয়ে যাই কি করে। সেখানে পেয়েছি এক চরম সত্য। জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, মানুষের সৃষ্টির আগে। তাদের অদৃশ্য হয়ে যাবার ক্ষমতা রয়েছে। আর জিন যখন ইবলিশ হয়ে এলো আমাদের ক্ষতি করার জন্য, মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, এটাই ছিল তার একটা অন্যরকম কৌশল।
এটাই আমাদের স্বপ্নের জগৎ বা ড্রিমস ওয়ার্ল্ডের একটা বাস্তব সীমাবদ্ধতা। আমরা যতই স্বপ্ন দেখি না কেন, এর একটা মূল কারণ বা ভিত্তি থাকে। শেষ কথা এটাই, বাস্তব সৃষ্টিকর্তা আমাদেরকে যা দেখান সেটাই স্বপ্ন। আর এই স্বপ্নের দুনিয়ায় আমরা যা কিছু করি না কেন, সেটা কেবল একটি পরীক্ষার অংশ। আর এই পরীক্ষার জন্যই ইবলিশের আগমন, তার বিভ্রান্তি। আশা করি গল্পপ্রেমী বন্ধুগণ পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে গল্পটি শোনার জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এবং ব্যক্তিগত মতামত থেকে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। তবে আপনাদের ভাবনার কোনো তুলনা নেই। কমেন্টে জানাতে পারেন গল্প নিয়ে মূল ভাবনাটি।